চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমি সকালবেলায় ফজরকার নামাজ পড়ে আসছি, এসে দেখছি একটা বিকট আওয়াজ হলো। আওয়াজটা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। দিয়ে আমি কি হলো দেখি, বাইরে এসে দেখছি দুটো গাড়ি একে অপরকে ঢিপাঢিপি লেগেছে। দিয়ে আমি ছুটতে ছুটতে আসছি, এসে দেখছি যে একটা গাড়ি, পাথরের গাড়ি আসছিল, লোড গাড়ি, এই গাড়িটা একসঙ্গে মানে এমনভাবে মেরেছে যে দুই গাড়ির ড্রাইভারই আটকে আছে, দুই দুই গাড়ি ড্রাইভার আটকে আছে। আমরা অনেকক্ষণ ধরে মানে আমরা সাথ সাথ পুলিশ চলে আসে, পুলিশকে আমরা বলি যে আমরা আপনারা একটা ট্রেনের ব্যবস্থা করুন, এখানে পাশে দু কিলোমিটার আগে একটা মানে জেসিবি আছে, এখানে জেসিবির ব্যবস্থা করুন, এখানে এই তো ঝুনকা পেট্রোল পাম্পে ক্রেন আছে, ক্রেনের ব্যবস্থা করুন। কিন্তু পুলিশ বলছে আমি ফোন করেছি, এ আসছে আসছে করতে আধ ঘন্টা প্রায় পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে যায়, তারপর একটা ক্রেন আসে। তা মানে আধ ঘন্টা মতো ওই যে পাথরের গাড়ি ড্রাইভার ছিল উনি বেঁচে ছিলেন, তারপরে আর উনি ষাট মানে আর মানে অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়ে যায়। এখন ট্রেন আসার পরে যে লোকটাকে উদ্ধার করা হয়, তখন দেখা যাচ্ছে যে ওই লোকটার অবস্থা আর মানে বেঁচে থাকার মতো নাই। ওনার দুই পা চলে গেছে, দুই দুই পা চলে গেছে, হাত চলে গেছে, মানে অবস্থা খুব খারাপ। যে পাথর গাড়ির ড্রাইভারটা, ওনার বাড়ি বেলডাঙ্গার রেজিনগরে, শুনছি ওনার মেয়ের মির্জাপুরে বিয়ে হয়েছে, ওনার একটা জামাই সরলা মাদ্রাসা, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই সরলা মাদ্রাসার সামনে ও আর একটা জামাই পড়াশোনা করে, কি শিক্ষকতা করে, যাক মৌলভী সাহেব। আর পাশে যে গাড়িটা, একটা বাইরেকার গাড়ি, এই গাড়িটা সেরকম ক্ষয়ক্ষতি হয়নি, পাটা আটকে আছে, উনি বেঁচে যাবেন এবং উনি সুস্থ আছেন আশা করা যায়, উনি ভালো হয়ে যাবেন। তবে এই যে গাড়িটা পাথর গাড়ি, এই গাড়িটা মানে ডেথ হয়ে গেছে, ওনার অবস্থা আর ভালো না, উনি মারা গিয়েছেন, এটা যেটা আমরা স্পটে দেখতে পাচ্ছি। তবে একটা কথা, যতক্ষণ ধরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদি এই তো দু কিলোমিটার বেশি না, দু কিলোমিটার থানার পাশে এই পেট্রোল পাম্পের পাশে যে ক্রেনের ব্যবস্থা আছে, এখানে দেড় কিলোমিটার পাশে যে মানে জেসিবির ব্যবস্থা আছে, কিন্তু পুলিশ আসা সত্ত্বেও, পুলিশকে বলা সত্ত্বেও কিন্তু মানে প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লেগে গেল জেসিবি আসতে, ক্রেন আসতে। কিন্তু একটু হয়তো দশ মিনিট পনেরো মিনিটের অবস্থা এলে তাও মানে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়তো পাথর গাড়ি ড্রাইভার। বেলডাঙ্গা সরলা মাদ্রাসার সামনে।